বাড়ি যাওয়ার সময় ঠিক আছে এত প্রবলেমে ফেসে গেছি। দেখো মাঝ রাস্তায়, ঠিক আছে, এই মাঝ রাস্তা, মাঝ রাস্তার মধ্যে গাড়ি এরকম বন্ধ হয়ে গেছে, গাড়িতে কোনো লাইট নেই, দেখতেই পাচ্ছ কোনো লাইট নেই, ঠিক আছে, পুরো লাইট চলে গেছে। আমরা সব খুলে খালে দেখে নিয়েছি, এখানে ফিউজ বক্স ছিল, ফিউজ বক্সও চেক করে নিয়েছি, তারপরেও মানে দেখছি যে কোনো লাইট আসছে না, ঠিক আছে, আর গাড়ি স্টার্টই হচ্ছে না। তো এই আমরা এই রোডের মধ্যে এইরকম অবস্থায় এরকম দাঁড়িয়ে আছি। তো আমরা রোড সাইড অ্যাসিস্ট্যান্টকে কল করেছি, কল করে আমাদের প্রবলেমটা জানালাম, তো ওরা ওখান থেকে বললো যে লোক পাঠিয়ে দিচ্ছে। তো দেখা যাক লোক ফোক পাঠানোর পরে আমাদের গাড়িটা ঠিক হয় কি না হয়, ঠিক আছে। তো আমরা এখন উলুবেড়িয়া স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ এই উলুবেড়িয়া স্টেশন, উলুবেড়িয়া স্টেশনের এখানে এরকম অবস্থায় দাঁড়িয়ে আছি, আর আমাদের গাড়ি এইরকম পড়ে আছে, দেখতে পাচ্ছ গাড়ি এইরকম জায়গায় এরকম ফাঁকা অবস্থায় পড়ে আছে। তো দেখি কখন আসে না আসে, তো কি হয় না হয় তোমরা দেখতে থাকো। ভাই প্রচন্ড খারাপ লাগছে, ভাই প্রচন্ড খারাপ লাগছে, ভাগ্যই খারাপ, ঠিক আছে। তো যাই হোক চলো দেখা যাক কি হয় না হয়।
তো অনেকক্ষণ ওয়েট করার পরে আসলো টেকনিশিয়ান আরএসএস থেকে। তো এখানে একটা কাকুর শপে আমরা বললাম যে কাকু আপনার শপে আমার গাড়িটা একটু খুলবো, তো এরকম এরকম প্রবলেম হয়েছে। তো উনি আমাদের প্রচণ্ড হেল্প করেছেন। তো ওনার শপে আমরা এই গাড়িটা খুলছি। তো দেখো কি হচ্ছে।
তবে কাকু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে দাদাকে দুজনকেই, আপনারা একটা অনেক বড় থেকে সাহায্য করছেন।
করতে হয় আমার গ্যারেজওয়ালা, কোনো গ্যারেজওয়ালা বিপদে পড়লে আমার আমার দিকে দিয়ে, অন্যান্য গ্যারেজওয়ালা তো দেয় না, হয় না হবে না এখানে।
আপনি যেটা করছেন এইরকম সবাই করে না দাদা, ঠিক বলছি না?
আমার সবাই তো এক হলে হলে তাহলে পৃথিবীতে এরকম থাকতো।
তাই জন্য ভাবছিলাম যে বলবো না বলবো না আছে।
তো তুমি যখনই গাড়িটা ঠেলে নিয়ে এসে ওখানে রাখছো, আমি তখনই বুঝতে পারছি গাড়ির কোনো প্রবলেম হবে। আমি শুনলে বিএস সিক্স এর গাড়ি প্রচুর প্রবলেম, শুধু তোমার গাড়ি নয়, হিরোর হোন্ডার, হোন্ডারটা অতটা হয়নি, তোমাদের হিরোর রেকর্ড খুব খারাপ হয়ে যাচ্ছে দাদা।
হ্যাঁ না হন্ডা আছে, ইঞ্জিনটা প্রচন্ড স্মুথ।
হিরো সে সুপার স্প্লেন্ডার, গ্ল্যামার, এই মডেলটা, তারপরে আরো যেগুলো বেরিয়েছে সব প্রবলেম।
হুম ব্যাটারি কাকু আছে এই পুরো এরকম ভেতরে সব খুলতে হবে, পুরো গাড়ি নিয়ে
তাই তুমি আবার ফিউজগুলো দেখে নাও না, ফিউজগুলো একবার দেখে নাও, ব্যাটারি তো এত সহজে যাবে না।
বুঝে কিছু হয়নি, এখানে লিখে দিয়েছে।
হ্যাঁ।
হ্যালো হ্যাঁ স্যার বলছি ইয়ে আমি তো রোহিত বলছিলাম, বলছিলাম স্যার একটা বড় প্রবলেম পড়েছি, মাঝ রাস্তায় হাইওয়েতে গাড়ি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো ওই যে আর এস এস যে ক্লেম বলে না, ওটা আমি করেছি, করতে ওখান থেকে লোক পাঠিয়েছে। তো পাঠানোর পরে ওখানে হচ্ছে চেক করে দেখছে যে আমাদের গাড়িতে কি বলে ওটাকে ব্যাটারি হয়তো রিপ্লেসমেন্ট করতে হতে পারে, কারণ ব্যাটারি প্রবলেম দেখাচ্ছে। হ্যাঁ কিন্তু স্যার আমি তো ওখানে নেই, আমি আছি আমার বাড়ি থেকে সত্তর ষাট কিলোমিটার দূরে আছি।
আচ্ছা আচ্ছা, কথা বলে নিয়ে একটু আর
ওটাই ওটাই বেস্ট হবে। আমি আপনাকে তো মানে পারমিশন নেওয়ার জন্য ফোন করলাম, কারণ এটা উলুবেড়িয়াতে আছে। এটা নিয়ার বলতে এনার তো হোম লোকেশন, নাহলে আপনার আপনি কোথা থেকে বলছেন, কোন জায়গাতে বলছেন? সায়েন্স সিটি। আপনার বাড়ি কোথায়? তো আপনি সায়েন্স সিটিতেও নিয়ে যেতে টোয়িং ড্রপ করে দেবেন, কোনো অসুবিধা নেই। আপনি কথা বলেন না ওটা।
তোমরা দেখতেই পেলে যে আমি নর্মালি সব কিছু করলাম, করার পরে ওখানে আমাকে বলা হলো যে ওয়েট করতে, যেহেতু আমাদের টোয়িং কার আসবে। তো আমরা ওখানে ওয়েট করলাম প্রায় এদিক ওদিক করে প্রায় দু ঘন্টার মতো ওয়েট করলাম। দু ঘন্টার মতো ওয়েট করার পরে কোনো গাড়ি আসলো না। তো আমরা ওই রকম একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিলাম। সেই টাইমে আমার কিছু সাবস্ক্রাইবার ভাই, ওখানেই তার তাদের বাড়ি। তো তোমরা অনেক আগে দেখবে যে আমার অনেক আগের ভিডিওতে ওই সাবস্ক্রাইবার ভাই সাথে আমার দেখা হয়েছে। তো সেই সাবস্ক্রাইবার ভাইয়েরা, রোহান ভাই আর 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 তার দাদা ভাই, তো ওরা দুজন মিলে আমার কাছে আসলো এবং এসে আমার গাড়িটা আমার কষ্ট বুঝে ওরাই গাড়িটা টেনে টেনে নিয়ে গেল ওদের বাড়িতে। এবং ওদের ফ্যামিলিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি বলতে মানে আমি সেইটা ফিল করেছি, তো তোমরা সেটা দেখলে বুঝতে পারবে যে কী লেভেলের আমাদেরকে সাপোর্ট করেছে, কী লেভেলের ভালোবেসেছে। তো ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এইরকম একটা অচেনা মানে একটা ছেলেকে এইরকমভাবে একটা বাড়িতে আশ্রয় দেওয়া বা ওনাকে মানে আমাদেরকে কিছু খাওয়ানো, সব কিছুর দিক থেকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছে। তো আমাদেরকে থাকতেও বলেছিল, কিছু কারণবশত থাকিনি। তো তো তোমরা ভিডিওটা দেখো যে ওরা আমাকে কতটা সাপোর্ট করেছিল।
हाँ हाँ। अच्छा सुनिए, एक्चुअली इधर मैं पास में ही यूट्यूबर हूँ, तो मेरा सब्सक्राइबर भाई है, तो उसके घर में गाड़ी छोड़ के जा रहा हूँ। तो कल सुबह कर दीजिए, फिर कल सुबह गाड़ी लेके जाने के लिए। হ্যাঁ, আমার হচ্ছে ফার্স্ট ইউটিউব চ্যানেলের ফার্স্ট হচ্ছে সাবস্ক্রাইবার বলতে পারো, ফ্যানও বলতে পারো, ভাইও বলতে পারো। আর হচ্ছে এটা হচ্ছে বড় ভাই। এই ভাই, ওইদিকে গাড়ি ব্যাক করার জায়গা আছে?
হ্যাঁ, আমি দেখে তোমাকে বলবো না।
আমাদের গাড়ি, ঠিক আছে, টোটালি ব্রেকডাউন হয়ে গেছে, তোমরা তো দেখলে। তো একটা সাবস্ক্রাইবারদের বাড়িতে আমি আমার বাইকটা রেখে এলাম, রেখে আবারও চলে এলাম অটোয় করে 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 মামার বাড়ি। তো কাল সকালে যাব, কি হয় না হয় তো দেখতে থাকো তোমরা, তাই তো। তো ফ্রেন্ডস আমরা আবারও বেরিয়ে পড়েছি সকালবেলা, ঠিক আছে, সকাল হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গাড়ির দিকে। কোথায় যাচ্ছি? এখানে আমার গাড়ি আছে, আমার সাবস্ক্রাইবারদের বাড়ি আমার গাড়ি আছে, একটা ভাই বলতে পারো, সাবস্ক্রাইবার পরে বলবো ভাই, এখনও আমার ভাই ছাড়া হয়ে গেছে ভাই, সিরিয়াসলি ভাইয়ের মতো সাপোর্ট করেছে। তো ওর বাড়িতে গিয়ে আমি গাড়িটা নেবো, তারপর টোয়িং কারের ওখানে আমি ফোন করবো, করে সার্ভিস সেন্টার গাড়িটা নিয়ে যাবো। তো কি হয় না হয় তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, যে কি হয় আমাদের সাথে। তো দেখো এই হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখতেই তো পাচ্ছ পুরো রেডি, হেঁটে হেঁটে রাইডিং জ্যাকেট পরে যাচ্ছি, বুঝতে পারছো। এবার এখন যাবো, অটোয় উঠবো। তো ভাই আমরা যাচ্ছি এখন উলুবেড়িয়া, ঠিক আছে, এই টোটো করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ, আর রাইডিং জ্যাকেট পরে টোটোতে করে যাচ্ছি উলুবেড়িয়া, ঠিক আছে। তো দেখো উলুবেড়িয়ার ওখান থেকে আমরা এবার যাবো ওই ভাইয়ের বাড়ি। তো কি হয় না হয় তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। কি স্কুলে যাচ্ছিস?
বাবা সব
কি হবে?
মা বলছে মানে স্কুলে আজকের দিনে
পরীক্ষা তো
হুম, আরে মাধ্যমিক পরীক্ষা তো আমার না, আমার স্কুলে তো হয়।
তোর পরীক্ষা? হ্যাঁ
যা দাদা স্কুলে উনি
হ্যাঁ বললাম হাত মেলা, হাত মেলা আমি বললাম। তো ওর মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, ও তো স্কুলে ও ভুলেই গেছে যে ওর মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। তো ছুটি, মাকে বলতে গেছে ছুটি হবে। কোথায় গেল কি রে? এটা এটা কি তোদের বাড়ি?
এটা আমাদের পুরোনো বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওখানে দাদা ফাদা আছে?
হ্যাঁ আমার দাদা আজকে তো মাধ্যমিক পরীক্ষা।
ওখানে দাদা আছে তো?
রোহানের ভালোই হলো, স্কুলে আর যেতে হবে না। ভালো আছে তো?
হ্যাঁ,
কালকে কখন গেলে?
পিসি ভালো।
কালকে যেতে যেতে অনেক রাত, এই এগারোটা মতন বেজে গেছিল।
বারে বললো না স্কুলে চলে যেতে।
তারপরে ওখানে ফিরে আসি।
হ্যাঁ সেই সেদিন গেছিলাম।
এই হচ্ছে ভাই, এই হচ্ছে ভাইয়ের মা আন্টি, আর এই হচ্ছে বড় ভাই ইমরান ভাই, তাই তো? কালকে আমাকে প্রচন্ড হেল্প করেছে। আর এই ভাইয়ের বাড়িতে আমার গাড়ি পড়ে আছে একদম সেফলি, যার কারণে আমি এখানে রেখে গেছিলাম। আমারটা দেখো, মুখটা দেখো, আর এটারও দেখো মুখটা। তো চলো সার্ভিস সেন্টার নিয়ে যাওয়া হবে, কি হবে না হবে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? মাথা তো একদম খারাপ হয়ে গেছে কাল থেকে, শুধুমাত্র এদের জন্যই আছে। কেমন এক্সপিরিয়েন্সটা কেমন হয়েছে বলো?
খুব খারাপ।
না, এখানে এসে এক্সপিরিয়েন্সটা কেমন হলো? আমার এখানে এসে সত্যি বলতে খুব ভালো লেগেছে, মনে হলো নিজের বাড়ির মতো একটা এরকম ফিল আসলো। আর তোরা আমার সাবস্ক্রাইবার নয়, ঠিক আছে, আমার ভাইয়ের মতো হচ্ছে, রিয়েল ভাই চারা ভাই, ঠিক আছে? হাসি দেখ। কাকিমণি আসছি।
আসছি। হ্যাঁ হ্যাঁ আসবো বাবা।
বলি খাওয়া দাওয়া করে যেতে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো চলো।
এবারে তুলে তুলে দিতে হবে। চাবি লাগে না গাড়িতে।
এই তো।
হ্যাঁ
হুম।
কালকে ভাই হচ্ছে আমাদের এরকম করে রাত্রিবেলায় ফেলে টেলে এই দুই ভাই মিলে নিয়ে এসেছি। আমাদের গাড়ি, আমাদের ব্রিজটা এখানে এই তো বেজান পড়ে আছে, তো ব্রিজকে ওই গাড়িতে তোলা হবে, রিকভারি ভ্যান। তো ওই গাড়িটা নিয়ে আমরা যাবো সার্ভিস সেন্টারে। একটু দূরে রাখ, ওই নাম নেই।